যাও গো এবার যাবার আগে রাঙিয়ে দিয়ে যাও, সেই আকুতিতে রবিবার সাপ্তাহিক সংস্কৃতি হাটে বসন্ত উৎসব পালন। রংফাগুনে বসন্ত এ যাবৎকালের রাজ্যের সর্ববৃহৎ বসন্ত উৎসবে পরিণত। সাময়িক দুঃখ যন্ত্রণা ব্যথা ভুলে বাহারি রঙে মন রাঙিয়ে ঋতুরাজের নির্যাস আহরণের অনন্য অবকাশ। নন্দননগরের ঠান্ডা কালীবাড়ি সংলগ্ন সেনপাড়া মাঠ প্রতি রবিবার এখন অনন্য সংস্কৃতির পীঠস্থান। প্রতি রবিবার এই সেনপাড়া মাঠে সাপ্তাহিক সংস্কৃতি হাট রাজধানী Agartala বাসী সর্বোপরি গোটা রাজ্যবাসীর নতুন সংস্কৃতিতে পরিণত। এরই মাঝে ১৬তম সাপ্তাহিক সংস্কৃতি হাটে রবিবার অনুষ্ঠিত হল বসন্ত উৎসব। বলার অপেক্ষা রাখে না, রংফাগুনে বসন্ত শীর্ষক এই বসন্ত উৎসবের আয়োজক বাংলা সংস্কৃতি বলয়। এদিনের এই বসন্ত উৎসবে উপস্থিত ছিলেন রাজ্য বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী সাহারায়, বাংলাদেশ থেকে আগত বাংলা সংস্কৃতি বলয়ের বিশ্ব কমিটির মহাসচিব SAM Al Mamun, বাংলাদেশের বিশিষ্ট দুই অতিথি তথা বাংলা সংস্কৃতি বলয়ের বিশ্ব কমিটির যুগ্ম নির্বাহী সদস্য দেলোয়ার হোসেন আকাইদ, বাচিক শিল্পী কাজী মেহতাব সুমন প্রমুখ। এরই মাঝে ছিল বসন্তের গান, বর্ণময় নৃত্যানুষ্ঠান, সর্বোপরি সমবেত ঝুমুর নাচ। সাময়িক দুঃখ ব্যথা যন্ত্রণা ভুলে প্রকৃতির সাথে মিলেমিশে আনন্দে মাতার অবকাশ। এমনকি সদল বলে ঝুমুর নাচে কোমর দোলালেন রাজ্য বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী সাহারায়। এই বসন্তের উৎসবে যোগদান করতে পেরে নিজের খুশি ব্যক্তের পাশাপাশি অনুভূতির কথা জানালেন মুখ্য সচেতক কল্যাণী সাহারায়।
প্রকৃতির কোলে বসন্ত কেমন লাগছে?
ভীষণ ভীষণ ভালো লাগছে। মানে এখানে আজকে মানে বসন্তের দিনে আজকে যদি এখানে না আসতাম, যে বসন্ত যে এসছে সেটার অনুভূতি হয়তো লাগতো না। তো শহর থেকে দূরে সংস্কৃতি হাট, এখানে এসে সব্বার গায়ে রং, আবির খেলা এবং শান্তিনিকেতনের মতো যেটা গ্রামীণ পরিবেশে নাচ গান করা, সংস্কৃতির চর্চা করা, সত্যি একটা মনোরম পরিবেশ। এখানে এসে সত্যিই খুব ভালো লাগছে। এবং ত্রিপুরার সংস্কৃতি, ত্রিপুরার নাচ গান যে কোন জায়গায়, আজকে আমরা এখানে এসে অনুভব করতে পেরেছি। যদিও আমি এর
এই সাপ্তাহিক সংস্কৃতি হাটে বসন্ত উৎসবকে আত্মিক টানে মিলন মেলা বলে অভিহিত করলেন বাংলা সংস্কৃতি বলয়ের বিশ্ব কমিটির মহাসচিব SAM Al Mamun.
আজকের বসন্ত উৎসব প্রকৃতির মধ্যে কেমন লাগছে?
অনেক ভালো লাগছে। আসলে এই প্রথম হাটটাকে দেখে গিয়েছিলাম যেদিন শুরু হয়েছিল, তারপর আজ 16তম হাটে আসলাম। আমি কিন্তু বাংলাদেশ থেকে আসছি। তো এই যে একটা আত্মার টান, এত সুন্দর, এত সুন্দর মিলন মেলা, মানে মানুষগুলো দেখেন এত প্রাণবন্ত, আমার খুবই ভালো লাগছে। এবং Agartala শহর দেখিয়ে দিয়েছে, ত্রিপুরাবাসী দেখিয়ে দিয়েছে সংস্কৃতিকে কিভাবে ধারণ করতে হয়, কিভাবে উদযাপন করতে হয়। স্যালুট ত্রিপুরাবাসী এবং বাংলা সংস্কৃতি বলয়কে অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা।
অতিথিরা এই বসন্ত উৎসবে যোগদান করে অভিভূত এবং এই বসন্ত উৎসবকে অভূতপূর্ব বলে আখ্যায়িত করলেন বাংলাদেশের বিশিষ্ট বাচিক শিল্পী কাজী মেহতম সুমন।
কেমন লাগছে?
এটা একটা আমার অভূতপূর্ব অভিজ্ঞতা। অনেক বছরই আমরা বাংলার বিভিন্ন প্রান্তে, এপার ওপার, পশ্চিমবঙ্গ, বিভিন্ন জায়গায় আমরা দেখি যে সাংস্কৃতিক আয়োজনগুলো হচ্ছে। ধারাবাহিকভাবে এরকম আজকে 16তম দিন সাপ্তাহিক ত্রিপুরার যা মতো এই ত্রিপুরা Agartala শহরের বাইরে এরকম একটা জায়গায় প্রকৃতির মধ্যে অসংখ্য মানুষ, নগরের মানুষেরা ছুটে এসেছে, বসন্ত উৎসব হচ্ছে, এটা আসলেই অতুলনীয়। এবং এই
যদি এই বসন্ত উৎসবে যোগদান না করতেন তবে অনুভূতি হাতছাড়া হতো বলেও জানালেন বাংলা সংস্কৃতি বলয়ের বিশ্ব কমিটির যুগ্ম নির্বাহী সদস্য দেলোয়ার হোসেন আকাই।
আসলে সেটা অন্যরকম একটা অনুভূতি। আমি আসলে ভাবতে পারি না এত সুন্দর একটা আয়োজন, এবং এই যে সংস্কৃতি হাটটা দীর্ঘ অনেক দিন যাবৎ কন্টিনিউ হচ্ছে, এরকম কন্টিনিউ হওয়াটা আসলে মানে এটা কঠিন একটা বিষয়। তারপরে মানুষের যে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, এটা সত্যি আমি অভিভূত। এবং এরকম একটা আয়োজন দেখে আমি মনে হয় যে না, অনেক ভালো কিছু একটা মিস করতাম যদি না আসতাম, এবং এই হাটের সফলতা কামনা করছি।
উপস্থিত সাধারণের মতে সেনপাড়া মাঠে রবিবার অনুষ্ঠিত বসন্ত উৎসব এ যাবৎকালের রাজ্যের সর্ববৃহৎ বসন্ত উৎসব। উল্লেখ্য, আগামী রবিবারও এই সেনপাড়া মাঠে অনুষ্ঠিত হবে বাংলা সংস্কৃতি বলয়ের বসন্ত উৎসব। এরই মাঝে এই বলেছিল আকুতি, যাও গো এবার যাবার আগে রাঙিয়ে দিয়ে যাও।
বসন্তের বিকেলে বাংলা সংস্কৃতি বলয়ের রং ফাগুনে বসন্ত একেবারে জমজমাট এবং এই হাটে নাচ গান আড্ডায় রং খেলায় মেতে উঠেছেন ওপার এবং এপার বাংলার সাধারণ মানুষজন। মঞ্চে বা এই হাটে উপস্থিত রয়েছেন মুখ্য সচেতক কল্যাণী সাহারাই। সবকিছুকে মিলিয়ে এই হাট এবারের বসন্ত উৎসবে একেবারে জমজমাট। ক্যামেরায় মিল্টন ধরের সঙ্গে আমি সুপ্রীতি মুখার্জি, নিউজ ভ্যানগার্ড।